যশোরের মাটিকে কোরআনের জন্য উপহার দিতে হবে। কারা কারা এর জন্য কাজ করতে রাজি আছেন দুই হাত উঁচু করে দেখান। আল্লাহ হাত উঁচু করে রাখেন। আল্লাহ, এই দিনের বেলায় আমি তোমার বান্দাদেরকে তোমার পর্যন্ত পৌঁছাই দিয়েছি, দয়া করে আমাদের দ্বারা কাজ করিয়ে জাতীয় সংসদে কোরআন পাঠানোর পরিবেশ তৈরি করে দাও।
আল্লাহ পাকের দরবারে লক্ষ কোটি শুকরিয়া, যিনি দিনের বেলায় হাজারো কাজকর্ম পিছনে ফেলাই রেখে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র কোরআন শোনার, কোরআন জানার এবং কোরআন বোঝার নিয়তে হাজারো ব্যস্ততার মধ্যে আপনাকে আমাকে এই দিনে পরিবেশে দিনের বেলায় কবুল করেছেন। বলুন তো আপনাকে আমাকে এই মজলিসে আসার তৌফিক কে দিলেন? আর একটু জোরে বলুন তো কে দিলেন? এই মাহফিলটার জন্য মাইকিং হয়নি? হয়েছে। পোস্টারিং হয়নি? হয়েছে। এই জায়গায় যে মাহফিল হচ্ছে এলাকার লোক জানে না? জানে। তারপরে মানুষ আসেনি কেন? আসেনি এই কারণে আল্লাহ সব মানুষকে সব জায়গায় কবুল করে না, সব মানুষকে সব জায়গায় কবুল করে না। কাউকে আল্লাহ যাত্রা গানে কবুল করে, কাউকে আল্লাহ সিনেমার অনুষ্ঠানে কবুল করে, কাউকে আল্লাহ পুতুল নাচের অনুষ্ঠানে কবুল করে, কাউকে আল্লাহ হাট বাজারে কবুল করে, আর কাউকে আল্লাহ কোরআনের মাহফিলে কবুল করে। তো আপনাকে আমাকে আল্লাহ যে কবুল করেছেন, দয়া করেছেন, মায়া করেছেন, কবুল করেছেন, এজন্য আপনারা খুশি না বেজার? সবাই মিলে বলুন তো খুশি না বেজার? তাহলে যদি খুশি হই তাহলে আমাদের মুখে একটা সর্বপ্রথম খুশির বাক্য উচ্চারণ হবে। সেই বাক্যটার নাম কি? জোরে বলেন, সেই বাক্যটার নাম কি? আর একটু জোরে বলুন, সেই বাক্যটার নাম কি? তাহলে কারোর জবান বন্ধ থাকবে না, সকলে মিলে বলছি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলুন তো আলহামদুলিল্লাহ। আল্লাহ বলতেছেন সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। আল্লাহ বলে, বান্দা শোনো, আসমানে যা আছে, জমিনে যা আছে, আসমানের নিচে যা আছে, জমিনের উপরে যা আছে, গর্তের ভিতরে যা আছে, সাগরে যা আছে, ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক, শুকরিয়া আদায় করে কার? তাহলে আপনি আমি শুকরিয়া আদায় করব কার? কেবলমাত্র শুধুমাত্র মানুষ বেমালুম আল্লাহরে ভুলে যায়, আল্লাহর কথা মনেই থাকে না মানুষের। মনে থাকে কখন? যখন একটু বিপদে পড়ে যায় তখন মানুষ আল্লাহরে ডাকে। বিপদ উদ্ধার হয়ে গেলে মনে হয় আল্লাহ যেন আমার জন্য কিছুই করেনি। কথা বলে, ক্ষমতায় যাওয়ার আগে কত সালাম, কত মুসাফা, কত মুআনাকা, কত দান খয়রাত, ক্ষমতায় যাওয়ার পরে একবারই আল্লাহরে ভুলে যায়, ইসলাম ভুলে যায়, কোরআন ভুলে যায়, নামাজ ভুলে যায়, সালাম কালাম ভুলে যায়। মুসলমান যে ছিল মনেই হয় না। জাতীয় সংসদের সদস্য হয়ে জাতীয় সংসদে গেছে, বিশ মিনিট টাইম পাইছে, বিশ মিনিট গেল শুধু নেতাদের পাম্পট্টি দিতে দিতে। এরপরে শেষ পর্যন্ত এলাকার কিছু চাওয়া পাওয়া নিয়ে চলে আসলো। একটা বারের জন্য মুখ দিয়ে কার নাম উচ্চারণ করে না, আল্লাহর নাম উচ্চারণ করে না, রসুলের নাম উচ্চারণ করে না। আল্লাহ বলে, বান্দা তোরে আমি সম্মান দিলাম আর তুই আমারে ভুলে গেলি। কিছুদিন পরে আজকে তোরা, আজকে যারা তোকে তোর গলায় পরাচ্ছে ফুলের মালা, কিছুদিন পরে ওরাই আবার তোর গলায় পরাবে জুতোর মালা। এই এই যে মেলা শব্দ আছে, ইকোটা কমাই দাও। আমার শব্দ যদি তিনবার হয় তাহলে আমি বলবো কখন? তাহলে জিনিসটা বুঝতে হবে, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, যেখানে থাকি, সুখে থাকি, দুঃখে থাকি, বিপদে থাকি, মুসিবতে থাকি, শুকরিয়া আদায় করব কার? তাহলে আমরা আবারও বলছি আলহামদুলিল্লাহ। কে খুশি হলো? আর আলহামদুলিল্লাহ এই শব্দটা মেনে নিতে পারে না, সহ্য করতে পারে না, গ্রহণ করতে পারে না কে? শয়তান কে এই মজলিসে আছে? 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 কথা বলেন, আছে নাই? আছে। এই তাহলে এখন কোন দিক যাব বলেন? কেউ বলতেছে আছে, কেউ বলতেছে নাই, সঠিক কোনটা? আচ্ছা, এখানে নাই, আশেপাশে আছে, তাই না? এই কথা বলতেছে। আচ্ছা বলুন তো, এই জায়গাটার বেশি মর্যাদা না মসজিদের বেশি মর্যাদা? বেশি মর্যাদা মসজিদের। আচ্ছা বলেন তো, মসজিদে শয়তান থাকে? থাকে? যদি নাই থাকতো তাহলে জুতো চুরি করে কারা? আপনাদের এদিক জুতো চুরি হয়? তাহলে শয়তান ওখানেও থাকে, এখানেও শয়তান আছে, এর ভিতরেই আছে। যদি বলেন হুজুর শুনতে আসলাম শয়তান বানাই দিলেন, না রে ভাই, শয়তান আপনার বানাই দিব না। আপনি যদি শয়তানি করেন তো ঠেকানো যাবে না। বলুন তো আলহামদুলিল্লাহ বললে খুশি হয় কে? আর আলহামদুলিল্লাহ এই শব্দটা মেনে নিতে পারে না কে? তাহলে এবার আলহামদুলিল্লাহ বলার সময় ডাইনে বামে সামনের দিক তাকাবেন, তাকানোর পর আলহামদুলিল্লাহ বলবেন। যদি জবান না খোলে তাহলে পিছনের দিক থেকে বগলে দুখান হাত দিয়ে উঁচু করে ধরে বলবেন হুজুর মাল পাওয়া গেছে। বলতে পারবেন না? তাহলে এবার সবাই মিলে বলুন তো আলহামদুলিল্লাহ।
আল্লাহ কবুল করুক। দিনের বেলার মাহফিল খুব বেশি সময় পাওয়া যায় না। আপনি ওয়াজ করার জন্য সব কিছু কমপ্লিট করে নিয়ে আসবেন, মুয়াজ্জিন বেটা হঠাৎ করে আল্লাহু আকবার বলে সেল্লান দিয়ে উঠবে। যদি মুয়াজ্জিন এক ঘন্টা পরে আজান দিত তাহলে এক ঘন্টা আলোচনা ভালো শোনা যেত, কথা বলে, কিন্তু মুয়াজ্জিন সময় মতনই আজান দেবে। এই জন্য রাস্তাঘাটে, দোকানে, পচারিতে, বাড়িতে, তারপরে বাজারে যারা আছেন তাদেরকে অনুরোধ করছি, আমার আলোচনা আসরের রক্ত পর্যন্ত, আসরের আজান দিলে আমার আলোচনা শেষ। এই জন্য মেহেরবানি করে সবাইকে বসার জন্য আহ্বান করছি। রাস্তাঘাটে, দোকানে, যে যেখানে আছেন ভিতরে এসে বসুন। আল্লাহ আপনাকে আমাকে কবুল করেছে, এই জন্য আবারও বলছি আলহামদুলিল্লাহ। বিশ্ব মানবতার শ্রেষ্ঠ বন্ধু, সমস্ত নবী রাসূলদের শ্রেষ্ঠ রাসূল, আমাদের প্রিয় ভাজন নেতা, যার সুপারিশ ছাড়া কোনো মানুষ জান্নাতে যেতে পারবে না, সেই নন্দিত নেতার নামে দুরূদ আর সালাম সবাই মিলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ, বলুন তো রসুলের চাইতে ভালো মানুষ আর সমাজে কেউ ছিল? বর্তমান কেউ আছে? কিয়ামত পর্যন্ত তালাশ করলে রসুলের চাইতে ভালো মানুষ আর খুঁজে পাওয়া যাবে? কেন পাওয়া যাবে না? আল্লাহ রসুলের সম্পর্কে নিজেই বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ওগো নবী, আমি আপনাকে উত্তম চরিত্রবান চরিত্রের অধিকারী বানিয়ে পাঠিয়েছি। আপনার চাইতে উত্তম চরিত্রবান আর কাউকে খুঁজে পাওয়া যাবে না। যদি আদর্শবান রাষ্ট্রপতি দেখতে চাও নবীর দিকে তাকাও, যদি বিচারপতি আদর্শবান দেখতে চাও নবীর দিকে তাকাও, আদর্শবান সেনাপতি যদি দেখতে চাও নবীর দিকে তাকাও। এই নবী সারা জীবন, জীবনের সারাটা জীবন কষ্ট করলেন উম্মতের জন্য। সেই নবীর নাম শোনার পরে দুরূদ শরীফ পড়া দরকার আছে না নাই? কারোর জবান বন্ধ থাকবে না, সকলে মিলে বলছি রাসূলের পরে দুরূদ আর সালাম, সকলে মিলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ, আপনারা এখানে এসে বসেছেন কি শোনার জন্য? জোরে বলুন, আরেকটু জোরে বলুন, কোরআন শোনার জন্য। এখানে বলা হয়েছে তাফসিরুল কোরআন মাহফিল, কোরআন থেকে তাফসির করা হবে, কোরআন থেকে আলোচনা হোক, এটাকে আপনারা চান? সবাই মিলে চান? যারা দূরে আছেন, বাড়িতে আছেন, তারা একটা কথা শুনুন, আল্লাহ বলতেছেন,
ওয়াইযা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
যখন তোমাদের সামনে কোরআন পড়া হবে তখন সেই কোরআনগুলো তোমরা চুপচাপ বসে বসে শোনো। চুপচাপ বসে বসে শুনতে হবে, কার নির্দেশ? তাহলে চুপচাপ শুনতে হবে, ডিস্টার্ব করলে হবে না, ফোনে কথা বললে হবে না, গল্প করলে হবে না, তারপরে একজন আর একজনের সঙ্গে অন্যরকম মনস্ক হলে হবে না। চুপচাপ বসে বসে কি শুনতে হবে?
যদি চুপচাপ বসে বসে কোরআন শরীফ শুনতে পারো, লাআল্লাকুম তুরহামুন, আমি আল্লাহ পাক আশা করা যায় তোমাদের উপরে আল্লাহর রহমত নাজিল হবে। আচ্ছা বলুন তো, আমাদের রহমতের দরকার আছে না নাই? যেই লোকগুলো বাজারে আছে এই লোকগুলোর মনে হয় রহমতের দরকার নাই, তাহলে তারা আসে না কেন? যারা বাড়িতে আছে তাদের মনে হয় রহমতের দরকার নাই, যদি থাকবে তাহলে তারাও আসে না কেন? সুতরাং আলামিন বললেন চুপচাপ কোরআন শরীফ শোনো, আল্লাহ রহমত দিয়ে ভরপুর করে দিবেন। এই জন্য কোরআনের আলোচনা হবে, ডিস্টার্ব না করে চুপচাপ শোনার জন্য চেষ্টা করি। আল্লাহ আমাদের কোরআনের মাহফিলে কবুল করুক, সকলে মিলেন আব সকলে মিলে বলুন আমিন। এবার কোরআনে যান, আল্লাহর নবী বলেন আল কোরআনু শাফিআম মুসাফফা আমা হিল্লু মুসাদ্দিকান মান জালাহু আমামাহু কদ্দাহু ইলাল জান্নাহ ওয়া মান জালাহু খালফাহু সাকাতাহু ইলান নার। কোরআন এমন একটা কিতাব, কিয়ামতের দিন কারোর পক্ষে সুপারিশ করবে আর কারোর বিপক্ষে আল্লাহর কাছে নালিশ করবে। এই কোরআন কিয়ামতের দিন কারোর পক্ষে সুপারিশ করবে আর কারোর বিপক্ষে কি নালিশ করবে। কার কাছে? জোরে বলেন কার কাছে? সাহাবীরা বলেন ইয়া রাসূলুল্লাহ, কোরআন কার পক্ষে সুপারিশ করবে? নবী বললেন এই কোরআনকে যারা ইমাম বানাবে, কি বানাবে বলুন তো? ইমাম পিছনে থাকে না সামনে থাকে? ইমাম যখন আল্লাহু আকবার বলে রুকুতে যাবে, আপনি তখন কোথায় যাবেন? ইমাম যখন সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়াই যাবে, আপনি তখন কি করবেন? ইমাম যখন আল্লাহু আকবার বলে সেজদায় যাবে, আপনি তখন কোথায় থাকবেন? তার মানে ইমামের অনুসরণ করবেন। আল্লাহ রাসূল বলেন যারা এই কোরআনকে ইমাম বানাবে, তার মানে কোরআন যা বলেছে সেই অনুযায়ী চলবে। কোরআন যা বলেছে সেই অনুযায়ী যারা চলবে, এক কথায় কোরআনকে যারা সামনে রাখবে, এই কোরআন কিয়ামতের দিন তাদেরকে টেনে টেনে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। তাহলে কোরআনকে ইমাম বানালে কোরআন কোথায় নিয়ে যাবে? তাহলে কোরআনকে সামনে রাখতে হবে, কোরআনকে ইমাম বানাইতে হবে, রসুলের নির্দেশ। কথা বলেন ঠিক না বে ঠিক? ওয়ামান জালাহু খালফাহু, যে ব্যক্তি কোরআনকে পিছনে রাখবে, কিয়ামতের দিন এই কোরআন তাকে ধাক্কা দিয়ে আল্লাহর জাহান্নামে নিক্ষেপ করবে। তাহলে আপনারা যারা বসে আছেন, আপনাদের সামনে কি? এই আমার দিক খেয়াল করেন, সবাই আমার দিক খেয়াল করেন, আপনাদের সামনে কি? যারা স্টেজে বসে আছে তাদের সামনে কি?
এইবার যদি আপনি চলে যান, আপনার পিছনে পড়বে কি? যদি স্টেজ থেকে কেউ চলে যায় তার পিছনে পড়বে কি? কোরআন। তাহলে কোরআনকে যারা পিছনে রাখবে কোরআন তাদের ধাক্কা দিয়ে কোথায় নিক্ষেপ করবে? তাহলে আমরা কোরআনকে সামনে রাখবো না পিছনে রাখবো? এই কথা বলেন, কোরআনকে সামনে রাখবো না পিছনে রাখবো? তার মানে কোরআন সামনে রাখা মানে হলোই কোরআনের বিধান অনুসারে আমাদের চলতে হবে। তাহলে আসর ওয়াক্ত পর্যন্ত আমার সময়, আমি এই নির্ধারিত সময়টুকু আপনাদের কাছে দাবি রাখছি, কোরআনকে পিছনে রেখে চলে যাওয়া যাবে। কারা কারা কোরআনকে সামনে রাখতে রাজি আছেন দুই হাত উঁচু করে আল্লাহরে দেখান। আল্লাহ এই লোকদের সহ এলাকার সব মানুষকে কোরআন সামনে রাখার তৌফিক দান করুন। আরেকটু জোরে বলেন আমিন, আরো জোরে আমিন। এবার হাত নামান। এবার বলুন তো কোরআন নাজিল হলো কাদের জন্য? খেয়াল করেন সবাই, খেয়াল করেন, এক এক করে আসি। কোরআন নাজিল হয়েছে কাদের জন্য? মানুষের জন্য। আপনারা এখানে মানুষ না অন্য কিছু? এই ওয়াজ শোনার দলের ভিতরে আওয়ামী লীগের লোক আছে না নাই? বিএনপির লোক আছে না নাই? জামাতের লোক মনে হয় নাই? আছে। চরমনাই হেফাজতের লোক আছে না নাই? যত লোক আমরা এখানে থাকি সবাই তো আমরা মানুষ। কি গরু থাকলে মাঠে আছে, ছাগল থাকলে ঘাটে আছে, মাছ থাকলে পুকুরি আছে। এখানে গরু নেই, ছাগল নেই, মাছ নেই, কিচ্ছু নেই। এখানে আমরা যারা আছি কি? তাহলে আমাদের জন্যই কোরআন। কথা কি বুঝে আসছে? হুদাল্লিন নাস, নাম হচ্ছে কিনা? হুদাল্লিন নাস, হুদাল্লিন নাস, মানুষের জন্য হেদায়েতের কিতাব। নাম কি? তাহলে এখানে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলামের কথা উল্লেখ নাই, উল্লেখ আছে মানুষ। তুমি আর আমি যদি মানুষ হই, তোমার জন্য আমার জন্য কোরআন। তাহলে আজকে সেই কোরআনের আলোচনা হচ্ছে। তুমি যদি মানুষ হও তোমাকে কোরআনের মাহফিলে আসতে হবে। মানুষ না হয়ে যদি অন্য কিছু হও, আমি তোমাকে কোরআনের আহ্বান করব না।